10ই নভেম্বর 2025। প্রধান খবরগুলির মধ্যে কয়েকটি হল: রাজনীতিক খবর, বিহারের রাজনীতি, নীতিশ কুমার দশমবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন, এনডিএ পরিষদীয় দল তাকেই নেতা হিসেবে বেছে নিয়েছে। সুপ্রিম কোর্টের রায়, বিল সই করার জন্য রাষ্ট্রপতি এবং রাজ্যপালদের সময়সীমা বেঁধে দেওয়া হবে কিনা সেই বিষয়ে সুপ্রিম কোর্ট আজ 20 নভেম্বর রায় দিতে পারে। সুপ্রিম কোর্ট ট্রাইব্যুনাল আইনও বাতিল করেছে। আন্তর্জাতিক ও কূটনৈতিক খবর, বাংলাদেশ প্রসঙ্গ। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেন এবং দোভালকে ঢাকা সফরের আমন্ত্রণ জানান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার রায় এবং তাকে ভারতে আশ্রয় দেওয়া নিয়ে দুই দেশের মধ্যে কূটনৈতিক জটিলতা চলছে। আন্তর্জাতিক অপরাধী হস্তান্তর। গ্যাংস্টার আনমোল বিষ্ণোইকে আমেরিকা ভারতে ফেরত পাঠিয়েছে এবং দিল্লি বিমানবন্দরে তাকে এনআইএ গ্রেফতার করেছে।